Hello viewers, Nishorgo hotel এবং রিসোর্ট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাপন। আজকে আমরা চলে এসেছি কক্সবাজারে অবস্থিত নিসর্গ হোটেল এবং রিসোর্ট। আজকে আমরা এই রিসোর্টে থাকব, এখানকার সম্পূর্ণ অংশটা ঘুরে ফিরে দেখব এবং ব্রেকফাস্ট সহ যাবতীয় সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই হোটেলটি কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে অবস্থিত। গতদিন আমরা ছিলাম গ্রিন নেচার রিসোর্ট এবং সুইটসে, যার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। যদি না দেখে থাকেন একবার দেখে নিতে পারেন। এখানে চেক ইন টাইম দুপুর 1টা এবং চেক আউট টাইম হলো সকাল 11টা। তবে যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে আর্লি চেক ইনের ব্যবস্থা আছে। এখানে তাদের রুম ক্যাটাগরি এবং প্রাইস দেওয়া আছে। সামনেই হচ্ছে তাদের রিসিপশন। রিসিপশনে যারা কর্মরত আছেন তারা কিন্তু খুবই কোঅপারেটিভ। এদিকে লবিতে বসার জন্য অনেকগুলো সোফার ব্যবস্থা আছে। সামনে একটি ফটো বুথ তৈরি করা আছে হার্ট শেপের, আর এখানে কিন্তু বিশাল স্ক্রিনের টিভি। আমরা নিয়েছি ডিলাক্স প্রিমিয়ার সুইট রুম। চলুন আগে রুমটা দেখে নিই। আমাদের রুম নাম্বার হচ্ছে 906। রুমের ঢুকে শুরুতে বাম দিকে লিভিং রুম। এখানে কিন্তু বেশ বড় এল শেপের সোফা আছে, তারপর একটা ছোট সেন্টার টেবিল, আর এদিকে মিনি ফ্রিজ। মিনি ফ্রিজের পাশে কিন্তু বেশ কয়েকটি ক্যাবিনেট করা আছে। ক্যাবিনেটে বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবেন বা উপরেও কিছুটা ফাঁকা জায়গা আছে। আর এখানে পানি গরম করার জন্য ইলেকট্রিক কেটলির ব্যবস্থা আছে এবং দুইজনের সমপরিমাণ চা কফির ব্যবস্থা এবং 1 লিটার পানি। এদিকে বেডরুমে শুরুতে একটি হচ্ছে ওয়ার্ক স্টেশন, তার পাশে 32 ইঞ্চি এলইডি টিভি। টিভির পরে ওয়াশরুম, ওয়াশরুমটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তারপরে বেলকনি, আর এদিকে হচ্ছে কিং সাইজের বেড। আমরা এই রুমে তিনজন থাকব এবং সেই জন্য আমাদেরকে পরবর্তীতে একটি এক্সট্রা বেড দেওয়া হবে। তিনজনের জন্য আমাদের রুমের ভাড়া পড়েছে 6500 টাকা। এদিকে ইন্টারকম আর হোটেলের মেনু, আর ওই পাশে হচ্ছে একটি বেশ বড় ড্রেসিং টেবিল এবং তার পাশে হচ্ছে আলমিরা। আলমিরা ছোটোখাটো হলেও একদিন বা দুদিন থাকার জন্য যথেষ্ট।
এখন চলুন আগে আমরা বেলকনিটা দেখি, কারণ এই রুমের অন্যতম একটা আকর্ষণের জিনিস হচ্ছে বেলকনি। এই যে দেখুন, এখান থেকে চমৎকার ভিউ পাওয়া যাচ্ছে। সামনেই সমুদ্র, আবার পেছনের দিকে কিন্তু আমরা পাহাড়ও দেখতে পাচ্ছি। এটাকে বলা যায় যে সি ভিউ, হিল ভিউ একসাথে দুটোই পাওয়া যাচ্ছে। এটা এই রুমের অন্যতম আকর্ষণীয় দিক হচ্ছে রুমে বিছানায় বসে আমরা বাইরে সমুদ্র দেখতে পাচ্ছি। এখন চলুন ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমটা খুব একটা বড় না, এদিকে নিচে বালতি, বেসিন, এদিকে টয়লেট্রিজের ব্যবস্থা, সাবান, shampoo, brush, toothpaste, hair dryer, একটা বড় মিরর, এদিকে হচ্ছে কমোড, আর এখানে হচ্ছে টাওয়েল স্ট্যান্ড, বেশ কিছু টাওয়েলের ব্যবস্থা আছে। আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব উপরের দিকের ফ্লোরে যেন রুম নেওয়া যায়, কারণ যতটা উপরে রুম নিতে পারবেন তত সুন্দর সি ভিউ আপনারা পেয়ে যাবেন। রুমে জামা কাপড় চেঞ্জ করে আমরা এখন সুইমিংয়ে যাচ্ছি। এদিকে বাচ্চাদের খেলার জন্য একটি প্লে জোন আছে, তার অপোজিটে হচ্ছে জিমনেশিয়াম। জিমনেশিয়ামে যদিও খুব একটা বেশি ইকুইপমেন্ট নাই, আর এখানে কিন্তু একটা টেবিল টেনিসের টেবিলও আছে। আর ডান দিকে হচ্ছে ওয়াশরুম এবং চেঞ্জ রুম। সুইমিং করে এসে আপনারা চাইলে এখানে জামা কাপড় পরিবর্তন করে তারপরে রুমে যেতে পারেন। চলুন আমরা সুইমিং পুলের দিকে যাই। সুইমিং পুল হচ্ছে ছাদে। এই হোটেলে যে দিকটা আমার কাছে ভালো লাগেনি তা হচ্ছে আপনারা কিন্তু এখানে থাকলে যে কোনো 1 ঘন্টা এবং একবারই সুইমিংয়ে নামতে পারবেন। তারা সাধারণত আপনারা যেদিন উঠবেন, চেক ইন করবেন, তার পরের দিনে সুইমিংয়ের কুপনটা দেয়। তবে তাদেরকে রিকোয়েস্ট করে আমি যেদিনে উঠবো থাকবো সেদিনেই সুইমিংয়ের ডেটটা নিয়েছি। এই হচ্ছে তাদের সুইমিং পুল। এখানে পাশাপাশি দুটি পুল আছে, একটি হচ্ছে বাচ্চাদের এবং একটি অ্যাডাল্টদের। দেখুন অ্যাডাল্টের পুল থেকে সমুদ্র দেখা যাচ্ছে। এটা ইনফিনিটি পুল বলাও যায় না, আবার সেমি ইনফিনিটি পুলও বলা যায়। আর বাচ্চাদের পুলে কিন্তু সামান্য উষ্ণ গরম পানির ব্যবস্থা আছে। আর এদিক থেকেও কিন্তু সুন্দর হিল ভিউ দেখা যায়। হোটেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আমি অনুরোধ করব যে সুইমিং পুলের এই লিমিটেশনটা যেন তারা উঠিয়ে দেয়, এতে করে গেস্টদেরই স্বাচ্ছন্দ্য বোধ হবে। এদিকে হচ্ছে বেশ কিছুটা খোলা জায়গা, আর ওই সামনে হচ্ছে বারবিকিউ জোন। এখানে সন্ধ্যার পরে এসে চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, ওখানে বসে সমুদ্র উপভোগ করা যায়, আবার রাতের খাবারও কিন্তু খাওয়া যায়। এটাও তাদের একটি রেস্টুরেন্টের অংশ। এই অংশগুলো কিন্তু আসলেই খুবই সুন্দর। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই নিসর্গ হোটেল এবং রিসোর্টের রেস্টুরেন্টের নাম হচ্ছে মেরিন ড্রাইভ রেস্টুরেন্ট। এটা ফার্স্ট ফ্লোরে অবস্থিত। এই রেস্টুরেন্টে কিন্তু খাবার মান খুবই ভালো এবং সেই সাথে দামও একেবারে সাধ্যের মধ্যে। আপনারা যদি এই হোটেলে থাকেন তাহলে দুপুরের খাবার এবং রাতের খাবার এই মেরিন ড্রাইভ রেস্টুরেন্ট থেকেই খেয়ে নিতে পারেন। কক্সবাজার শহরের দিকে যে হোটেলগুলো আছে খাবারের দাম কিন্তু প্রায় সেরকমই, খুব একটা বেশি না। এতক্ষণ আমরা এই হোটেলের দিনের ভিউ দেখেছি, এখন চলুন রাতে কেমন দেখা যায় সেটা দেখে নিই। আবার আমরা টপ ফ্লোরে চলে এসেছি। টপ ফ্লোরে এসে এদিকে হচ্ছে প্লে জোন। প্লে জোনে এখানে কিন্তু সফট লাইটের ব্যবস্থা করা হয়েছে, এই দেখুন। আর ডান দিকে হচ্ছে জিম। তো চলুন আমরা সুইমিং পুলের ওদিকটায় যেয়ে রাতে কেমন ভিউ দেখা যায় সেগুলো দেখতে থাকি। এখানে বেশ সুন্দর একটি দোলনার ব্যবস্থা আছে। আর এই ডান দিকে সামনে খোলা জায়গা, এটাই হচ্ছে বারবিকিউ জোন। এখানে কিন্তু বসে বসে খাবার খেতে বেশ ভালো লাগছে এবং সাথে সমুদ্রের গর্জনও কিন্তু শোনা যাচ্ছে। বারবিকিউয়ের জন্য বেশ কিছু মাছ, লবস্টার এখানে রাখা আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। এই নিসর্গ হোটেল এবং রিসোর্টের প্রত্যেকটি রুমের সাথে কিন্তু কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট দেওয়া হয়। ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয় ফার্স্ট ফ্লোরের মেরিন ড্রাইভ রেস্টুরেন্টে এবং ব্রেকফাস্ট সকাল 7টা থেকে 10টা পর্যন্ত এই সময়ের মধ্যেই করতে হয়। এই রেস্টুরেন্টে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট বেশ ভালোই আছে, আপনারা নির্ধারিত সময়ে আসলে ব্রেকফাস্ট করতে পারবেন। এদিকে স্যুপের ব্যবস্থা, তারপরে প্লেট, চামচ, তার এদিকে বিভিন্ন আইটেমের খাবারগুলো সাজিয়ে রাখা আছে। আপনারা এক নজরে খাবারগুলি দেখে নিন।
আমরা এখন বিচে যাচ্ছি। হোটেল থেকে বের হয়ে সামনাসামনি সোজাসুজি বিচে যাওয়া যায় না, ডান দিকে কিছুটা যেয়ে তারপরে বিচে যেতে হয়, কারণ সোজাসুজি একটি ফ্যাক্টরি আছে। আর হোটেলের গেটের পাশেই একটি দোকান আছে, এখানে 3/4 প্যান্ট, ক্যাপ, টি শার্ট সহ বিভিন্ন বিচের আইটেমগুলো পাওয়া যায়। আর এই রাস্তা ধরেই সামনে 4-5 মিনিট হাঁটলেই এই পয়েন্ট, এখানে একটি পুলিশ চেকপোস্ট আছে। আর এদিক দিয়ে সোজা যেয়েই হচ্ছে বিচ। এই বিচটি কিন্তু খুব নিরিবিলি। আর এটা হচ্ছে সামনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এক্সোটিকা সাম্পান রিসোর্ট। আর সেই জন্যই হয়তোবা এই বিচকে বলা হয় সাম্পান বিচ। সুগন্ধা বিচ বা কলাতলি বিচের মতো ভিড়ভাড় কিন্তু এখানে নাই। এখানে খুবই নিরিবিলি শান্ত পরিবেশ, অনেকক্ষণ সময় খুব নিরিবিলিতে কাটানো যায়। এখানেও ছাতার ব্যবস্থা আছে, ছাতার রেট একই, ঘন্টা প্রতি 30 টাকা করে। নিসর্গ হোটেল থেকে বের হয়ে মাত্র 5 মিনিট হেঁটেই কিন্তু আপনারা এই বিচে চলে আসতে পারবেন। সেই সাথে আমরা আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। কেমন লাগলো আমার সাথে এই নিসর্গ হোটেল এবং রিসোর্টটি দেখতে তা কমেন্ট করে জানাবেন। আর এই রিসোর্টের কোন দিকটি আপনাদের ভালো লেগেছে বা কোন দিকটি খারাপ লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন এবং সেই সাথে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার আগের ভিডিওগুলো দেখবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের জন্য শুভ বিদায়।